ভিডিওতে আমরা পঞ্চম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশে ষোলো নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে আছে শূন্যস্থান পূরণ করো। একের এক, পেঁচা ঈগল শিকারী পাখিদের নখ বুকের মতো। একের দুই, ত্বকের উপরের স্তরটিতে রক্ত থাকে না। একের তিন, রসিল বিল নামক জলাভূমিটি কোচবিহারে অবস্থিত। একের চার, ভারতীয় বায়ুসেনার আরেক নাম গৌড়। একের পাঁচ, যক্ষ্মা রোগের টিকার নাম বিসিজি। দুই আছে নিচের বাক্যগুলি সত্য হলে পাশে রাইট চিহ্ন আর মিথ্যে হলে পাশে কাটা চিহ্ন দাও। দুইয়ের এক, পোলিও হলো জলবাহিত রোগ, এটা রায়মার্টিনের ছত্রিশ পাতায় আছে। পোলিও হচ্ছে জল এবং বায়ু উভয় বাহিত রোগ, তো এখানে যেহেতু শুধু জলবাহিত আছে তাই কেটে দিলাম। দুয়ে দুই, দোআঁশ মাটিতে বালির ভাগ বেশি থাকে, ভুল। দুয়ে তিন, যে মাটিতে সহজে জল জমে তা ধান চাষের পক্ষে ভালো, ঠিক। দুইয়ের চার, পাহাড়ি অঞ্চলে ছোট ঝর্ণাকে বলে বাঁওড়, ভুল। দুইয়ের পাঁচ, পটাশিয়াম পারম্যাঙ্গানেট মাটি শোধন করতে ব্যবহার করা হয়, ভুল, এটা জল শোধনে ব্যবহার করা হয়। তিনে আছে স্তম্ভ মেলানো, লতানো গাছ হবে গ আকর্ষণ। তিনে দুই, দুধ কেটে ছানা হওয়া ঘ রাসায়নিক বিক্রিয়া। তিনে তিন, কম্পোস্ট হবে উঙ জৈব সার। তিনে চার, পলিথিন হচ্ছে খ ভূমিক্ষয়। তিনের পাঁচ, বোয়াল ক শিকারি মাছ। চারে আছে সঠিক উত্তর বেছে নিয়ে লেখো। চারের এক, মানুষের কাঁধ থেকে কুনি পর্যন্ত থাকা অস্থির নাম হিউমেরাস। চারের দুই, কার নখ থাবায় লুকানো থাকে? বিড়াল। চারের তিন, এনাদের মধ্যে কে কালো মানুষের সম্মানের জন্য লড়েছেন? Nelson Mandela. চারের চার, এদের মধ্যে কার গায়ে আঁশপালক কোনোটাই নেই? ব্যাঙ। চারের পাঁচ, এদের মধ্যে কোনটা পেশি? জীব। পাঁচে আশি, পাঁচের একে বলেছে মেলানিনের দুইটি কাজ লেখো। আচ্ছা, মেলানিনের দুটো কাজ এখানে এই যে মেলানিন কি আর এর কাজ কি লিখবে যে মানুষের চামড়ায় থাকা মেলানিন সূর্যের অতিবেগুনি রশ্মি শুষে নিয়ে ক্যান্সার হওয়া আটকায় আর শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। মানে যাদের শরীরে মেলানিন থাকে তারা মানে তাদের রোগ কম হয়, অসুখ বিসুখ কম হয়। পাঁচে দুয়ে বলেছে সারা শরীরে রক্ত ছড়িয়ে দেয় কোন পাম্প? হৃৎপিণ্ড। আর সারা শরীরে রক্ত যাওয়ার দরকার কি? সারা শরীরে রক্ত যাওয়ার দরকার কি? এক হচ্ছে সারা শরীরে অক্সিজেন ও প্রয়োজনীয় পুষ্টি পদার্থ পৌঁছে দেয় রক্ত। দুই, দেহে কোনো ক্ষতস্থানে জীবাণু ধ্বংস করার জন্য সেই স্থানে রক্ত পৌঁছে যায়। তিন, কলাকোষ থেকে কার্বন ডাই অক্সাইড আর অন্যান্য দূষিত পদার্থ রক্তের মাধ্যমে অপসারিত হয়ে নির্দিষ্ট অঙ্গে পৌঁছে যায়।